মানুষের জীবনে কোনটা সবথেকে বেশি প্রয়োজন? টাকা, পয়সা, বাড়ি, গাড়ি না। আসলে মানুষের জীবনে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। কারণ আল্লাহ তাআলা যেই জীবনের উপর সন্তুষ্টি সেই জীবন সফল, কিন্তু যেই জীবনের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট, সেই জীবন চূড়ান্ত ব্যর্থতায় পৌঁছে গেছে। তাহলে সবার আগেই মানুষের চূড়ান্ত চাওয়া হতে হবে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টি আসবে কিভাবে, কিভাবে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব, এর জন্য মাত্র দুটি আমল আমি আজকে আপনাদের সামনে বলবো। একটি হচ্ছে নামাজ, রাত্রিকালীন নামাজ। যেমন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবথেকে বেশি সন্তুষ্ট অর্জন করতে পারে রাতের নামাজের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আসলেন, নবুয়ত লাভ করলেন, তখন আল্লাহ তাকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আবৃতকারী, কুমিল লাইলা ইল্লা কলিল, আপনি উঠুন, রাত্রে উঠে দাঁড়ান, আল্লাহ তাআলার সামনে দাঁড়ান, কিছু অংশ দাঁড়ান, অথবা রাত্রের অর্ধেক রাত্রি দাঁড়ান, অথবা তার থেকে বেশি বা কম দাঁড়ান, কিন্তু দাঁড়ান। দাঁড়িয়ে কি করুন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করুন। রাত্রিকালীন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ তাআলার কাছে পৌঁছানো যায়, নিজেকে আল্লাহ তাআলার প্রকৃত খলিফা হিসেবে তৈরি করা যায়। দুই নম্বর যে আমল, সেটা হচ্ছে কোরআন কারিমের তেলাওয়াত। যত বেশি কোরআন কারিমের তেলাওয়াত করবেন, তত বেশি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন এবং তত বেশি আল্লাহ তাআলার কাছে যেতে পারবেন এবং নিজেকে আল্লাহ তাআলার প্রকৃত খলিফা হিসেবে তৈরি করতে পারবেন।